বাংলাদেশে বর্তমান পরিস্থিতি উদ্বেগজনক। যবে থেকে মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে সরকার হয়েছে তবে থেকেই শুরু হয়েছে হিন্দুদের ওপর অত্যাচার। এ অত্যাচার ক্রমশই বেড়ে চলছে। শুধু তাই নয়, ক্রমাগত বাংলাদেশের উগ্রবাদী মৌলবাদীরা ভারত বিদ্বেষের ফলে এখন আরও সংকটে সেখানকার হিন্দুরা। প্রতিনিয়ত অত্যাচারিত হচ্ছে, লাঞ্ছিত হচ্ছে হিন্দু মেয়েরা। শুধু তাই নয়, ভেঙে দেওয়া হচ্ছে মন্দির, এমনকি জোর করে বাড়ি থেকে তুলে নিয়ে যাওয়া হচ্ছে অনেক জায়গায় যুবতীদের, তারা হিন্দু হওয়ার অপরাধে। এমন পরিস্থিতিতে দাঁড়িয়ে এখন যথেষ্ট উদ্বেগের বিষয় হয়ে দাঁড়িয়েছে বাংলাদেশ। বাংলাদেশের হিন্দুরা নিজেদের প্রাণ ভয় বাঁচাতে সম্প্রতি বাংলাদেশের বিভিন্ন সীমান্ত দিয়ে তারা লুকিয়ে চুরিয়ে ভারতের দিকে আসছে। কোনো কোনো সময় বিএসএফের হাতে ধরা পড়লেও আবারও কোনো কোনো সময় সবার অলক্ষ্য থেকে অলক্ষ্যে থেকে যাচ্ছে তারা। এমন পরিস্থিতিতে দাঁড়িয়ে ভারতের সীমান্ত সংলগ্ন গ্রামগুলির বাসিন্দারা কেমন আছে, তারা কি বলছে বাংলাদেশে এমন পরিস্থিতি নিয়ে, আজ উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জের ভারত বাংলাদেশ সীমান্তবর্তী অঞ্চল মিত্রবাটিতে গিয়ে দেখা গেল কিছু ভারতীয় মানুষরা কাঁটাতারের ওপারে গিয়ে তাদের জমিতে কাজ করছে।
ফটো কিভাবে কোন দিন দেখাবো রে বাবু? হ্যাঁ বা, হ্যাঁ বায়ু হয়।
ফিরে আসার পর তারা তাদের প্রতিক্রিয়া দিতে গিয়ে জানান।
কি আপনার নাম কি?
হাই, তখন কি হবে দোষ আমার?
নাম কে নাম তোর নামটা
আপনার নাম কি?
পাতি বর্মন,
কো।
হ্যাঁ, আচ্ছা, বললাম উপরে যে হিন্দুদের উপর আক্রমণ হচ্ছে, আপনি কি বলবেন?
পাতি বর্মন।
অত্যাচার দে হচ্ছে আমার হিন্দুর উপর, খারাপ হচ্ছে না ভালো করছে?
হ্যাঁ,
হারি বাব কত কান্দা কাটা করছে বৌমালা রে, ছুয়া পুয়ালা রে, বাচ্চা ধন।
হ্যাঁ হ্যাঁ, এরকম মুখ খোলা কাজ রাখো।
হুম,
আহা,
তো কি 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 বলবেন ওইবারে যে এরকম হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ হচ্ছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হুম, তো খুব খারাপ কি না? খারাপ তো।
খারাপে তো বাবু। হাত বাবু হিন্দুর ময়
আচ্ছা,
তো কি কি চাইছেন আপনি এখন?
আনা। হ্যাঁ,
কি চাচ্ছেন আপনি?
কি চাইছেন?
ভাবে একটা বের চাহাচি বাবু কি, যদি আমরা আসা যায় তাহলে কামের চাহিদা হবে নি, কাম পাম মনি নুগলা।
হ্যাঁ হ্যাঁ, ওরা চলে আসলে কোনো কাজ পাবেন না।
হ্যাঁ এটা তো ভিড় হয়ে যাব খুব বাবু।
আচ্ছা,
ওখনকার মোর কিবারেই এলা তার ঘেরা হাজিরা ছিল মুই, বুঝা পাচ্ছেন?
হুম হুম
বাংলাদেশের নোগলা দেখলে তখনকার খালি হারম কাম হইলে এই পাকা দিয়ে খালি যায় পালায়, আর যেদিন ফের কিবা হয়ে গেল ওদিন দিয়ে খালি গেছিল খালি গরু গাড়ি ধরে নোগ আসে।
হুম,
আহা বাচ্চারি পুরা বুড়লা প্রায় ভারত করে আনে। হাতেই শোনা মোর কেন হইতো বাবু শোনা
রাত্রিবেলা করে ভয় লাগে?
ভয় লাগে না রে, হাই বাপ ভয় লাগে না।
ভয় লাগে না?
আস্তার বগল বাড়ি মনে হচ্ছে কখন দিন লোক কখন কি আসবি, সত্যিকার কু হামলা।
কেমন ভয় লাগে?
হাত।
अब मैं तो बोल रहा हूँ जो उसको जो अब मेरा हिंदू ऊपर अत्याचार किया है तो उसको शांति होना चाहिए, अगर जो मिलजुल होना चाहिए सारे आदमी को।
अच्छा, आप क्या सुना है?
मैं हम लोग तो सुना है जो बांग्लादेश में माल लड़ाई चल रहा है, हिंदू का ऊपर अत्याचार चल रहा है, मंदिर भांग रहा है, ऐसे बहुत किचु।
আরে হিন্দি কইয়া।
अब मैं कह रहा हूँ शांति हो जाए, सबको शांति हो जाए, हिंदू भी इधर आ जाए। हिंदू तो उधर ही है, उधर उधर भी प्रधानमंत्री जो है अभी सही सलामत वो नहीं चाह रहा है, कह रहा है भारत का जो पताका है वो भी पैर से खींचता है।
হুম হুম तो क्या चाहती है आप?
हम लोग तो शांति चाहते हैं। रात में तो हम लोग इधर बॉर्डर के साथ में सही है, कोई तकलीफ नहीं है,
हम्म कोई ठीक ठाक है अच्छा अच्छा, उधर में शांति हो चाहिए।
अभी हम लोग ठीक है। उधर उधर अगर शांति हो जाए तो हम लोग को भी इधर पूरे ही शांति मिल जाएगा, क्योंकि उधर हिंदू का ऊपर बहुत अत्याचार चलता है।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, এবারে বলছি যে ওই পারে যেভাবে হিন্দুদের উপর আক্রমণ হচ্ছে, আপনারা তো এপারে আহ, সীমান্তে আহ, থাকে বসবাস করেন, কি বলবেন?
আমরা বলছি ওরাও থাক, আমরাও শান্তিতে থাকি, যেন ভালো থাকি সবাই।
হুম
ওদিকে দেখো আবার হিন্দুগুলোর উপর মারপিট করতেছে, অত্যাচার করতেছে, আবার ভয়ে ওরা চলে আসছে এদিকে।
হুম হুম
তো ওরা যদি ভয়ে এদিকে চলে আসে তো আমাদের তো এদিকে অসুবিধা হচ্ছে।
হুম
বিএসএফগুলো বিএসএফগুলো বলছে যে কীভাবে আস আসছে।
আচ্ছা, তো এদিকে আপনাদের আহ, মানে কি- কিসের জন্য চিন্তা ক- করছেন, মানে কাজ আহ, কাজের জন্য?
না না, কাজের জন্য না, এবার ওরা আসলে কাজের তো একটা চিন্তা আছেই, তারপরে কাঠ ফাটের ওদের চিন্তা, তারপরে আমাদের যেগুলো আছে তার থেকে ওরা বেশি বানায় নেয় টাকা দিয়ে,
হুম। না, টাকা দিয়ে বানায় নিবে।
হ্যাঁ, আমরা
টাকা দিয়ে বানায় নিবি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আ- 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 আপনারা কতটা চিন্তিত?
শিওর মতন আসবে, এতে আসলে হিন্দি হয়ে যাবে।
চিন্তিত মানে ভালোই চিন্তিত, ওরা তো আসবে টাকা পয়সা নিয়েই আসবে, আমাদের তো যেটুকু আছে সেটুকুই আছে।
আচ্ছা আচ্ছা, তো আপনারা চান শান্তি হোক।
আমরা আমরা চাই শান্তি হোক,
শান্তি থাকি ভাই।
ঠিক ঠিক আছে।
শান্তিতে থাক।
वो मेरे लिए वो बहुत खतरा हो रहा है।
হুম किस लिए?
जे किस लिए बांग्लादेश का आदमी जो आएगा तो हम लोग का इंडिया का आदमी कितना दिक्कत होगा।
हम्म
उसके लिए सुरक्षा के लिए हम लोग ये अर्जी चाहते हैं कि सुरक्षा कैसे हो जाए हमारे इंडिया में।
अच्छा, तो ऊपर जो हिंदूদের উপর आक्रमण हुआ है तो क्या बोलेगा?
हम्म। मना किया जाए, ऐसे ऐसे हमला नहीं होना चाहिए, नहीं हम लोग का हिंदुस्तान का बहुत दिक्कत होगा।
हम्म अच्छा, हाँ।
बहुत क्षति क्षति पूरी हो रहा है अभी।
आपका अ, खेती है वहाँ पर?
तीन बीघा है।
तीन बीघा है, तो वहाँ पर जाने के लिए कोई आतंक नहीं?
कोई कोई आतंकवादी नहीं है। वो जो गेट है ना, गेट पर जो अपना ये देते हैं एड्रेस, आधार कार्ड, फोटो, वो जिमा दे के उस पर जाते हैं।
हाँ। हाँ हाँ। अ, तो बी एस एफ सुरक्षा देता है।
हम्म फिर आने का टाइम में नाम कटवा देते हैं, अपना कार्ड ले, लेके घर।
हाँ, ঠিক, ভালো বললা।
আহ, বলছি দাদা, আপনার নাম কি?
টগেন বর্মন।
বলছি এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম হচ্ছে মিত্রবাটি।
বলছি আহ, এই যে বাংলাদেশে যে একটা চ- চলছে, একটা অরাজকতা চলছে, বাংলাদেশে হিন্দুদের উপর আক্রমণ হচ্ছে প্রতিনিয়ত, তো আপনারা এই পারের হিন্দু হিসেবে কি বলবেন?
যে দেখছি যে ওপারে মানুষগুলো, আমাদের যে হিন্দুগুলো আছে, যে ভালোভাবে সুরক্ষাভাবে যেন বসবাস করতে থাকতে পারে, কিন্তু তাই তো থাকছে না।
হুম।
ওই দিককার মুসলমানগুলো তো খুব অত্যাচার করে দেয়।
আচ্ছা, তো আপনাদের দুঃখ, আপনাদের কোনো আত্মীয় স্বজন আছে?
না, আমাদের ওইদিকে আত্মীয় স্বজন নাই।
আচ্ছা, তো এ, মানে হচ্ছে কি, আহ, এই যে এ, এ- এ- এই যে ঘটনাটা ঘটছে এগুলান, এটা কি মানে অবিলম্বে বন্ধ হওয়া উচিত তো?
হ্যাঁ, বন্ধ হওয়ার দরকার।
আচ্ছা, আপনারা কেমন আছেন এখানে সীমান্তে?
এখানে সীমান্তে বর্তমান আমরা এখানে ভালোই সুরক্ষাতে আছি, কোনো হইচই নাই।
আচ্ছা, কোনো কোনো আতঙ্কে নাই?
না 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 না, আতঙ্কবাদী নেই।
মানে কো- রাত্রিবেলা কোনো অসুবিধা হয় না?
না না না, অসুবিধা হয় না।
আচ্ছা, মানে ওই ওই পার থেকে কেউ আসবে বা?
হ্যাঁ, অসুবিধা হলে আবার এসে বলে দেয় যে আপনারাও যদি আমরা যে এদিক চিল্লা হাল্লা করি, আপনারা আপনা আমাদেরকে হেল্প করতে আসবা বলছিল।
আচ্ছা আচ্ছা, তো মানে কোনো অসুবিধা হয় না?
হ্যাঁ, মিটিংয়ে আর কি। না না, অসুবিধা হয়নি।
আচ্ছা, কি নাম আপনার?
টগেন বর্মন।
পলাশ।
আহ, কি নাম?
পলাশ বর্মন।
আচ্ছা, বলছি এই জায়গাটার নাম কি?
এই জায়গাটা এটা উত- লক্ষ্মীপুর।
হ্যাঁ, আচ্ছা, বলছি এই যে বাংলাদেশে যেভাবে হিন্দুদের উপর আক্রমণ নেমে আসছে, তা আপনারা এপারে মানুষরা যারা বর্ডারে বসবাস করেন তারা কি বলবেন?
হ্যাঁ, আমরা তো ভালোই আছি, হিন্দু মুসলমান এ- সবই একসাথেই ভালো একদম।
হুম। হুম। কিন্তু ওই পারে যে এরকম হচ্ছে, বা- বা হিন্দুদের উপর আক্রমণ হচ্ছে, এটা নিয়ে কি বলবেন?
এটা ওদের অন্যায় হচ্ছে,
হুম,
ওইদিকের মুসলমানের অ- অন্যায় হচ্ছে, এটা অন্যায় হচ্ছে।
অন্যায় হচ্ছে। আচ্ছা, এরকম কোনোদিনও আশা করেছিলেন?
না, যে এইভাবে হবে আশা করিনি, কিন্তু এখন কেন হচ্ছে এটা?
এটা কি অবিলম্বে বন্ধ হওয়া উচিত তো?
হ্যাঁ, উচিত।
আচ্ছা, আপনারা এখানে কতটা সুরক্ষিত?
অনেক ভালো আছি আমরা,
আচ্ছা আচ্ছা, রাতের বেলা কোনো অসুবিধা হয় না?
কোনো অসুবিধা নেই আমাদের।
আচ্ছা, কিন্তু আতঙ্কে নাই যে ওপার থেকে যদি কেউ আবার এদিকে যদি চলে আসে?
সেটা এখন কি করে বলবো?
আচ্ছা, দিদি আপনার নাম কি?
মীরা দেবী বর্মন।
বলছি এটা এটা কোন জায়গায় বলে এটা?
এইটা বলে বর্ডার,
কোন বর্ডার?
বাংলাদেশ ইন্ডিয়া দুইটাই বর্ডার।
আচ্ছা, বলছি এই গ্রামটার নাম কি?
এ মিত্রবাটি।
আচ্ছা, বলছি এই যে বাংলাদেশে যে এক একের পর এক হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে, আপনারা কি বলবেন?
হিন্দুর পরে অত্যাচার হচ্ছে উপরে বাংলাদেশে, আমাদের এখানে নাই।
হ্যাঁ, না, তো ওই যে হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে, কি বলবেন আপনি, যে এটা কি হওয়া উচিত?
না, এটা অপরাধ হচ্ছে, অপরাধ হচ্ছে।
হ্যাঁ, আচ্ছা
আমাদের হিন্দুর পর এত অত্যাচার অত্যাচার দেখতে পারে না।
আচ্ছা
এই যে পিটারতে আমাদের হিন্দুগুলা পালায় পালায় আসতেছে, ওই ভয়তে, জানের ভয়তে।
আচ্ছা,
এইদিকটা আমাদের বিএসএফ গুলা ফের বডিগার্ড আছে, বাংলাদেশের লোককে কেন আসতে দেবো? আমাদের হিন্দুস্তানে ফের কষ্ট হবে জায়গার খাবার পিবার ব্যবস্থার, ওই জন্য।
ঠিক ঠিক। আপনারা কতটা ভালো আছেন?
আমরা বর্তমানে এখন ভালোই আছি, আমাদের উপরে কোনো হামলা চলে না।
আচ্ছা, ভয় লাগে না যে ওই পারে এরকম হচ্ছে?
উপরে ওই ভয় লাগতেছে, তো কি করব?
কিসের জন্য ভয়?
ওই যে যদি ফাটায় চলে আসে বাংলাদেশের লোক, আমাদের ভাতটা কাড়ে নেবে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, কত এখন আরামে আছি,
আচ্ছা, এইদিকে খুব আরামে আছে।
এইদিকে আমি আরামে আছি, ভয় ডর নাই।
আচ্ছা, কোনো ভয় টয়? আচ্ছা, শুধু রাতে ভয় লাগে।
রাত্রে এই যে যখন কারফিউটা হয়ে গেছিল, কচি সবাই বাংলাদেশের লোকগুলো তার কাটা ভিড়ে গেছে। আর পুলিশ গুলা বলছিল কি, মিটিং বসাইছিল, বললো কি সবাই পাবলিক গুলো আসবেন হালে হাতিয়ার ধরে, যেন ওই পারের লোক এই পার না আসতে পারে।
হুম, আচ্ছা, সবাইকে ডাকছিল?
সবাইকে ডাকছিল। হ্যাঁ, পাড়া পাড়া
আচ্ছা, তা আপনারা কি বললেন?
আসিল তো সবাই, আসিলাম আসিলাম
আচ্ছা আচ্ছা, তো আপনারা আপনাদের জমি আছে কাটাকাটা বাড়ার উপরে?
আছে,
আচ্ছা, যান চাষ করতে?
চাষ করি আমার ছোট দিয়রটা না, এই যে এন্ট্রি করে।
ভয় লাগে না? আচ্ছা, ও মানে ওই পার থেকে কেউ আসে যদি আবার হামলা টামলা করে এরকম বিএসএফ দেখে না?
না না না, ওটা ফের করতে পারবে না। বিএসএফ ওই পারের বিএসএফ এর পর চাপ আমাদের ইন্ডিয়ার বিএসএফ।
দেয়।
হ্যাঁ, কোনো গোলমাল করলে এই যে মিটিং বসাবে আমাদের ইন্ডিয়ার বিএসএফ গুলা।
আচ্ছা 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 আচ্ছা, কি নাম আপনার?
মীরা দেবী বর্মন।
এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জের মিত্রবাড়ি সীমা মিত্রবাটি সীমান্তে এলাকায়, যেখানে সাধারণ মানুষরা কেমন রয়েছে সে নিয়ে কিন্তু আমি এসেছি খোঁজ খবর নিতে। এবং আমার পিছনে দেখতে পাচ্ছেন কাঁটাতারের বেড়া, যে কাঁটাতারের বেড়া ভাগ করেছে দুই বাংলাকে, একদিকে বাংলাদেশ অপরদিকে ইন্ডিয়া। এবং সেই ইন্ডিয়া এবং বাংলাদেশের মধ্যে কিন্তু কিছুদিন আগে অবধিও কিন্তু মধুর সম্পর্ক ছিল, কিন্তু বর্তমানে যে এসে মানে যে বাংলাদেশে যে পরিস্থিতি তৈরি হয়েছে বা হিন্দুদের উপর যে আক্রমণ প্রতিনিয়ত হচ্ছে, তাতে কিন্তু বাংলাদেশ এবং ভারতের মধ্যে কিন্তু সম্পর্কে কিন্তু তিক্ততা কিন্তু বেড়ে গিয়েছে। এবং এখানকার মানুষরা চান, ইন্ডিয়ার মানুষরা চান দ্রুত পরিস্থিতি স্বাভাবিক হোক এবং হিন্দুদের উপর যাতে আক্রমণ আর না হয় বা পরিস্থিতি আগের মতো যাতে সৌহার্দ্যিত পরিবেশের মধ্য দিয়ে কিন্তু দুই বাংলার মানুষরা থাকে এবং একে অপরকে সাহায্য করবে, সেইভাবেই কিন্তু এখানকার গ্রামবাসীরা চান। এবং গ্রামবাসীদের মধ্যে একটা বক্তব্য যে আমরা মানে এপারের যেটা ইন্ডিয়ার যে যে যারা থাকে সীমান্ত পারে, তাদের বক্তব্য তারা কিন্তু খুব ভালো রয়েছে, কিন্তু ওপারে যে খবরাখবর তারা শুনতে পাচ্ছে তাতে কিন্তু যথেষ্ট তারা চিন্তিত।
আমাদের আজ তক বাংলা দূরদর্শন Bartamaner Katha।